আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো শুরু করলাম নতুন একটি ভিডিও। আজকে ট্যুর হচ্ছে গাজীপুর যাচ্ছি আমরা সকলে। আমাদের ফুল দোকান স্টাফ, এই যে হালিম ভাই, নাহিদ,
সবাই রেডি হচ্ছে,
এই যে আমাদের জনি, শান্ত। তো ভিডিওটি দেখতে থাকুন, সামনে আরো ভিডিও মজার মজার ভিডিও পাবেন। যাই দেখি গাজীপুর, দেখি আপনাদেরকে ভালো কিছু দিতে পারি কিনা। তো ভিডিওটি দেখতে থাকুন, শেয়ার করবেন আমার ভিডিওটি, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ওকে, আমরা বাসের অপেক্ষা আছি, বাস আসবে তারপর আমরা যাব। এই যে আমাদের সবাই আছে, এই যে আমাদের এই যে বাদশা। হাই হু দাও মিয়া, খালি আমরা চা থাকলে মনে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে সালাম দিচ্ছি আপনাদেরকে সবাই, সালাম নেবেন। গাড়ির অপেক্ষা আছি। এই যে গুড্ডু, গুড্ডু এলিভেন উঠে গেছি, এলিভেন দিয়ে যাচ্ছি।
কেমনে হবে?
সামনে তুলেন না,
অন্যজন না।
চলে আসলাম গাজীপুর চৌরাস্তা।
এই আর কিছু ব্যাপারটা এতটুকু। চাচা, গাজীপুরের উদ্দেশ্যে রওনা। আমরা এইমাত্র ভিআইপি 27 থেকে নামছি। এই যে ধাপে ধাপে আমরা আগে বাড়তেছি।
Hi, hi. I'm here.
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
চলে আসলাম গাজীপুর মাওনা চৌরাস্তা যাচ্ছি আমরা।
এই যে চলে আসছি আমরা গরুর হাটে, চৌরাস্তায়। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গরুর হাট।
গুড্ডু কই? গুড্ডু,
এইখানে উন্নত মানের গরু ছাগল পাওয়া যায়।
এই যে জনি,
হ্যাঁ আমি কাকার ভাতিজা।
এই যে আমরা চলে আসলাম,
আসলাম গাজীপুর মাওনা চৌরাস্তা আমাদের জনি ভাইয়ের বাসায়।
এই যে কাকা, হ্যালো,
এই যে আমরা সবাই চলে আসলাম।
আমরা আসছি 250 টাকা দিয়ে দিলেন।
রানা কোথায় আসলা?
এই যে গাজীপুর আসছি,
এই সেই গাজীপুর আমাদের জনি ভাইয়ের বাসা।
যে জায়গার উদ্দেশ্যে রওনা সে জায়গায় উপস্থিত হয়েছি এখন আমরা। এই যে
গাজীপুর
এখন খালি এক একজনের
থেকে নামছি সবাই, সবাই আসছি এখানে মাওনা।
মাওনা।
হ্যাঁ
হ্যাঁ গাজীপুর মাওনা। হ্যাঁ কার পাশে আসলাম আমরা এখন?
কাকা 40 টাকা, 40 টাকা কাকা।
এই যে জনি ভাই, এই যে জনি ভাইয়ের পাশে আমরা আসছি।
এই ব্যাগ আরেকটা গো, ব্যাগ আরেকটা গো।
সজীব কই?
ভাই কত?
সজীব,
গাড়ি ছেড়ে দেই 40 টাকা।
আগে তার লম্বা আছে
হাই হাই দিয়ে বাস দিয়ে।
আমাদের খাবারের আয়োজন করা অলরেডি হয়ে গেছে। যে নয়ন এসে ডেকের সামনে বসে পড়ছে, নয়ন আর আকাশ।
আগে খাওয়ানো পরে কথা কমবো। এনার্জি ভাই
রোহান,
ইসলাম, কোনো সমস্যা নাই তো?
না না না,
তাহলে পিছিয়ে সিরিয়ালে বলেন।
কেমন আছো তোমরা?
বাড়ি বাড়ি তো আমার সব লাগা সব মোবাইল ঠান্ডা।
রোহান তুই কি করস? এটা না
এই যে বাতি যায়, এই যে রোহান, এই যে,
কই?
না না চাচা আমার দেখেন না, হলে ঝামেলা হয়ে যাইব।
এই যে রোহান।
চাচা আমরা আছি, এই যে আমরা আছি, এই যে রাজন ভাই,
পরে ভাইয়েরা খালি মেসেজ দিবে চাচারে।
রাজন ভাই,
এই যে রাজন ভাই, রাজন ভাই, এই যে দেখে কি হচ্ছে চাচা, দেখে কি হচ্ছে,
ইসলাম কই
হ্যাঁ এটা লিখছি,
দেখে কি হচ্ছে কাকা, এখানে কি হচ্ছে?
আপনারা ভাঙ্গিয়ে দিই এমনি আমি। অন্য তো মেহমান অনেক বাকি আছে, 11 জন আরো আছে।
দেখি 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 একটু।
আমার সবই গরম আছে, আমার
ওয়াও,
এটা আমাদের দিলে আগুন ধরে যাবে।
এটা সবে মাত্র জনি ভাই বাইক তাইতে খিদা বাইরে গেছে গা।
10% হইছে।
না না
না, এটা বিনা
কস
পানি টানবো, পানি টানবো। এটা কি এই পোলাও চাল না?
এদের একদম খুব বাড়ির একদম পাশে,
লাইট আপনার কাছে জাহাঙ্গীর একটা টর্চ লাইট।
মুরগির ফার্মটা সুন্দর। হ্যাঁ
4 থেকে 5 হাত দূর এরকমটা একটা পর্যায়ে একটা মুরগির একটা ফার্ম। আমরা আস্তে আস্তে ভিতরে যাই, চাচা আসেন, আমরা ভিতরে যাই।
মুরগির ফার্মটা দেখানোর দরকার, দেখি একটু মুরগির ফার্মটা দেখাই।
দৃশ্যটা যদি আমরা পুরাপুরিভাবে কাছের থেকে না দেখি এই মুরগি যদি আমরা অনুভব না করি তাহলে বুঝতে পারবো না যে গাজীপুরের ঐতিহ্যবাহী কত সুন্দর যে দৃশ্য। এটা মুরগির পুরাপুরি একটা ফার্ম, যেটা জনি ভাইয়ের বাসার থেকে প্রায় 10 থেকে 12 হাত দূর। আমরা পুরোটা হাঁটছি, দেখছি, এই যে মুরগিগুলো হাঁটাচলা করতেছে, খুব ভালো লাগতেছে দৃশ্যগুলা। এটা রাত্রের প্রায় 12টা 12:30 প্লাস। আমরা এখন আসছি, আইসা পৌঁছাইছি, সুন্দরভাবে আসছি আপনাদের দোয়ায়। তো এই যে আমার চাচা আপনাদের সব দেখাইতেছে। এই যে দেখেন, এই যে কাছের থেকে যাই আমরা একটু, এই যে দেখেন খুব দৃশ্যগুলো খুব খুব কিন্তু সুন্দর চাচা।
কাছে নেট তো বোঝা যাবো না। আসলাম আমরা, এসে যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল।
ভাই টিভির লাইনটাও কমে দিছে, দেখা যায়
আমাদের খাবার আইটেমটা হচ্ছে আপনার এই যে বিরিয়ানি,
একটা অন্তত ধরি।
এখানে আপনি মোরগ পোলাও,
পরে লাগাই না একটু, আর কাগজটা দিছে।
তারপর আপনি এই যে সালাদ।
লন আলিমা এটা 70%।
যাক, আর দেওয়া লাগবো না, আর দেওয়া লাগবো না ভাই। ও ভাই, আর কি দিবেন?
তাই না? আচ্ছা এটা সেটআপ করে রাখি না।
দিয়েন, কানে লগে লগে লাগাই দিয়েন।
হ্যাঁ আছি আছি।
দুইটা প্লেট লাগবো।
তাহলে সকাল আর
এই যে গাইস আমরা চলে আসলাম খেজুরের রস খাওয়ার জন্য।
আচ্ছা ওকে,
এই যে এখানে আপনি যে খেজুরের রস নেওয়া হচ্ছে,
রস এই যে আমি এক হাঁড়ি নিছি ভাই।
এই যে খেজুরের রস, রসের হাঁড়ি।
হ্যাঁ
ওকে, এক হাঁড়ি,
এক হাঁড়ি মাটির কলসের হাঁড়ি, দেখেন একদম পিওর রস,
এই এটা বলে ভালো হইব না।
একদম পিওর রস।
টাটকা পুরো রস, ওই যে ফেনা উঠে গেছে। আল্লাহর কি নিয়ামত।
অ্যাকচুয়ালি আমাদের এই যে রস খাওয়ার উদ্দেশ্যে আসা, সবাই আমরা আসছি একমাত্র রস খাবো।
জি আমরা এই গাজীপুরে আসাটাই আমাদের ট্রেকিংটাই রস খাওয়ার উদ্দেশ্য।
টেস্ট করে দেখা যায় না?
অবশ্যই দেখা যাবে।
তিন ফোঁটা দাও না হাতে। না খাওয়ার সময় আবার দেখাবো।
ঠিক আছে, ভিডিওটি দেখতে থাকুন অবশ্যই।
Thank you so much, সবাই ভালো থাকবেন।
ভিডিও করতো ছাড়।
আমরা তো রস খাইতে আসলাম না গাজীপুরে, নিয়ে নেবো আবার করে দিয়ে দাও তাহলে হইলো।
ওকে আসেন, আমরা সবাই রস খেতে যাই।
ভাই এটা নিয়ে যাই ভাই, জনি তো কইলই। এটা ভালো হবে, এটা মনে হয় কারো অর্ডার আছে না?
তো ভিডিওটি দেখতে থাকুন, আমার চ্যানেলের পাশে থাকুন।
ভাই এদিকে।
এই সাইড, এই সাইড।
এই শান্ত চলো নয়ন।
এই কে কে রস খাইবা? হ্যাঁ চলো চলো।
হ্যাঁ ধরে লাগাই দিতেছি। এই রোহান শান্ত মোবাইলটা লে যা। এলন বিসমিল্লাহ।
হাজি সাহেব, হাজি সাহেব লাগতাছে।
চাচা ঠিক আছে, ঠিক আছে।
ওই শান্ত ভাই, আপনি তো হাজি সাহেব লাগতেছে, বড় মামা।
একটু চা দিতে যায় না ভাই? এই যে ইয়া
সব দন যাবে।
বেয়াদবি করস না, রস খাইতেছস খা।
পাওয়ার ব্যাংক, ওই যে আপনার ওইটা লাগাই দিন, মাল খাচ্ছে,
এই যে রাজন ভাই খাচ্ছে রস, মাল
রস না মাল খাচ্ছে।
এই চাচা, এগুলো ইউজ করলে গেলাম চ্যানেল বাদ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। বাইলন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
নয়ন কো আমি বুঝলাম না ওরা কই।
আচ্ছা পরে কইতেছি।
নয়ন
ভাই, এই যে আমার এই ভাইটার একটু ভাই।
শান্ত ফোন দিবা ভাই।
ঠান্ডা ডাইরেক্ট গলা
আবুল কাকা কাকা
ভাই ভিডিও করতেছে, পরে খাইবো ভাই।
পরে।
কাকা আপনি লন লন।
না না মাইরা দেন কাকা সিরিয়াল।
মনে আছে? কইবো না।
ভাই এই কলেজটা দেন ভাই।
হ্যাঁ তো কথা দিয়ে কথা রাখে না। দেখছেন?
এদিকে জানি মেলাম।
আপনি যেটা কইছেন এটাই রাইট মনে হইতাছে আমার, কিন্তু আমি তো এটা রাইট করতে চাইতেছি না। হ্যাঁ জানি ভাই, কি শান্তরটাই রাইট?
হ্যাঁ শান্তটা রাইড হবে না, আমারটাই রাইড হইছে ভাই।
আপনি নেই ভাই, কড়া কাটিং দিয়ে দিছেন। বুঝলাম না, জানে।
দাও দাও গ্লাসটা।
হ্যাঁ ঠিক আছে।
রস খাওয়াটা উইন্টারের এটা।
ওই ওই নাই মেরে।